প্রিয় ভাইরা, আজকে আমরা মুমূর্ষু মানুষ যখন দেখতে যাই তখন চিৎকার চেঁচামেচি করি, হায় আল্লাহ আপনি বাঁচায় দেন, কত রকমের কান্নাকাটি আমরা করি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যখন কোনো মুমূর্ষু রোগীর সামনে যাবে, কোনো মুমূর্ষু রোগীকে দেখতে যাবে, তখন তোমরা ইকরাউ আলা মাউতাকুম সূরাতুল ইয়াসিন, তোমরা ওই মুমূর্ষু ব্যক্তিটার সামনে বসে বসে সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করো, সূরাতুল ইয়াসিন পাঠ করো। আল্লাহ রাব্বুল আলামিন তোমার সূরাতুল ইয়াসিন তেলাওয়াতের বরকতে এই মুমূর্ষু ব্যক্তিটার মৃত্যুটাকে আসান করে দিবে। সে কিভাবে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে সে বলতেও পারবে না। প্রিয় ভাইরা, এজন্য আপনারা সময় নষ্ট করবেন না, কাল বিলম্ব না করে মুমূর্ষু ব্যক্তির সামনে বসে বেহুদা কোনো কথা নাই, অযথা কোনো কথা বলবেন না, না বলে আপনারা সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করবেন। আজকে আমাদের সমাজ আমরা দেখি, আমাদের সমাজ ব্যবস্থায় বাবার সামনে মায়ের সামনে সন্তানগুলো জায়গা সম্পত্তি ভাগ বাটোয়ারা করার জন্য বেপরোয়া হয়ে যায়। বাবা মা মুমূর্ষু অবস্থায় আছে, কিন্তু তারা পাগল হয়ে গিয়েছে, কে কোন ফ্ল্যাটের মালিক হবে, কে কোন জায়গার মালিক হবে, কে কোন জমির মালিক হবে, কে কোন ভিটার মালিক হবে। এগুলো কেমন সন্তান, এগুলো কেমন সন্তান যে সন্তান বাবার ইন্তেকাল হচ্ছে, বাবা কিছুক্ষণ পর দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, তারা দুনিয়ার ভাগ বাটোয়ারা নিয়ে তারা বেপরোয়া হয়ে গেছে, তারা পাগল হয়ে গিয়েছে। ভাইরা ও আমার বন্ধুরা, মেহেরবানি করে এগুলো করবেন না। আপনারা এই মুমূর্ষু ব্যক্তির সামনে বসে বসে সূরাতুল ইয়াসিন তেলাওয়াত পাঠ করবেন। আপনার বাবার সামনে বসে সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করবেন। ইয়াসিন তেলাওয়াতের বরকতে রব্বুল আলামিন আপনার বাবার মৃত্যুকে আসান করে দিবে।